Welcome to Rinku Pal vlogs. তো বন্ধুরা দেখো, আসলাম আমার দেওরের জায়ের বাড়িতে, মানে দেওরের বাড়িতে। তো আজ বিষ্ণু পূজা দিয়েছে, তো ওদের ছাদে উঠলাম আমি। তো এই দেখো ছাদের উপর থেকে আমাদের গ্রামটা একটু তোমাদেরকে দেখাই। তো এটা হলো আমাদের দেওরের বাড়ি, একটু দূর আছে আমাদের হতে, এত দূরও না, একটু দূরে আছে। তো দেখো ছাদের এখান থেকে কলা, এখানে কলা গাছ, তো কলা ধরলে যে এখান থেকেই পারতে পারবে। তো এগুলো দেখো, এই পাতাগুলো ছাগলে খেয়ে খেয়ে শেষ করছে। তো দেখো সব কলা গাছ। এই এখানে আমার এটা দেওরের বাড়ি, তো দেওরের বাড়ি এটাই, এটা হলো আমাদের দেওরের বাড়ি। ও সাইডেও আমাদের মাটি আছে, মানে ওটা হলো আমাদের। তো চলো উপরে যাই, তোমাদেরকে দেখাই। তো আমাদের যেখানে বাড়ি, তো তোমাদেরকে দেখাই, দেখা দেখেছো যে আমাদের জনটা বাড়িটা, তো একটু দূর আছে, মানে এত দূরও না, সামনেই। তো এটা হলো আমাদের দেওরের বাড়ির চারদিকে সীমানাটা।
খাইনি তো খাবা এই যে
দেখো পাখির আওয়াজ শুনতে পারবে। দেখো এগুলো এগুলো ছাগল সব আমার দেওরেরই ছাগল, ও পোষে। তো অত মানে ওর বউ পারে এগুলো করতে, কিন্তু আমার তো সময় নেই, আমার দোকান আছে, দোকান দেখতে হয়, তো এগুলো পোষা ওষা আমার দ্বারা হয় না। তো এগুলো আমার দেওরের। আরও আছে, এখানে আছে একটা দুটো চারটা আছে, আরও আছে। দেখবি না তুই আর ছাড়বি না, হ্যাঁ ধরে রাখবি।
আমি ধরে রাখো
তো ওটা আমার ছেলের, মানে ভাসুরের ছেলের বউর, ওটা আমার নাতি। তো বলছি ছাড়তে না, কেন কি ছাড় পাট করে ধরবি, এই ধরে ধরে ধরে, তো ভয় লাগে পড়ে যাবে, বাচ্চা মানুষ ওরা কি জানে। তো দেখো গ্রামটা উপর থেকে, ও সাইডটা হলো আমাদের, এটা হলো দেওরের সাইড। তো দেখো আমাদের সাইডে ওখানে ছাগল গোড়াল, এটা হলো ছাগল গোড়াল, এটা আমার দেওরে বানিয়ে রেখেছে, মানে ওগুলো সব আমাদেরই মানে। তো দেখো প্রচুর কলা গাছ দেখতে পারবে, দেখো এগুলো আমাদেরই কলা গাছ। তো এগুলো মানে দেওরে লাগিয়েছে, তো খায়। আর কলা ধরলে এগুলো সব জাহাজি কল, ধরলে আমাদেরকেও দেয়। ওখানে পুষ্কুনিও আছে, ওই দেখো পুষ্কুনির জল দেখা যাচ্ছে, ওই যে দেখছো, ওটা হলো আমাদের পুষ্কুনি। তো দেওরেরও পুষ্কুনি আছে ওখানে, চলো দেখাই। ওটা এই এ সাইডের মাটিটা আমাদের, তো ওইখানে দেখো পুষ্কুনি, ওটা আমাদের পুষ্কুনি, তো ওটা ছোটো মোটো। তো দেখো মুরগি ওখানে ঢুকছে, মুরগির ঘর ওটা।
তো এখানে একটা বড় পুষ্করিণী আছে, এটা আমার দেওরের মাছ টাছ, এটার মধ্যে মাছ আছে প্রচুর। এখন তো অনেক ভর্তি পুষ্করিণী পুরা ফুল হয়ে আছে। চলো দেখাই। দেখো পাখির আওয়াজ অনেক। এখানে বাঁশ গাছ আছে, ও দেখো ওটা হলো বাঁশ গাছ। দেখো অনেক পাখি, শুনতে পারছো আওয়াজ? দেখো এখানে কিন্তু এটা হলো আমার দেওরের পুষ্করিণী, এটার মধ্যে মাছ ছাড়ে, তো এখনো মাছ আছে। এখন তো এটার মধ্যে উঠাতে পারবে না, জাল মারলে পারবে, কিন্তু এখন ফুল আছে। তো এখানে মানে ছাড়ে। আর ওর সাইডে আরেকটা পুষ্করিণী, ওখানে দেখো ওই যে আরেকটা পুষ্করিণী, ওটা আমাদের পুষ্করিণী, এটা হলো আমার দেওরের পুষ্করিণী। তো মানে দেখো অনেক পাখির আওয়াজ শুনতে পারছে না। পুষ্করিণী জল দেখলেই অনেক ভালো লাগে। নারকেল গাছ, এটা হলো নারকেল গাছ, নারকেলও ধরে এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু অনেক মাছ আছে, বড় বড় মাছ আছে। কখনো যদি কেউ ধরে না তোমাদেরকে দেখাবো। দেখো ওটা ওখানে বাঁশের ঝাড়, মানে বাঁশ গাছ, ওটা আমাদের ওখানে বাঁশের গাছ আছে, ওখানে আমাদের বাঁশ গাছ আছে, এখানেও আছে, দেওরেরও আছে, এদিকে আছে দেওরের বাঁশ গাছ, আমাদেরও আছে বাঁশ গাছ ওখানে। উম তারপরে আরেকজনেরও আছে। এখানেও একটা ঘর আছে, এটা এই এটাও একটা ঘর, এটা ছাগলেরই ঘর বানিয়ে রেখেছে দেওরে। তো ভালো লাগে। আমি এতদিন আসিনি, আজ এসেছি। তো আগে এসেছি মানে আসি মাঝে মাঝে, কিন্তু উঠি না আরো এইদিকে। তো ওটাও একটা ঘর দেখেছো, ওটার মধ্যে সব মানে জাবড়া যত সব মানে ভাঙাচোরা জিনিস আছে বাড়িতে থাকে, তো সব এটা মানে যত সব জিনিসপত্রগুলো এটা একটা এমনি রুম বানিয়ে এটার মধ্যে ঢুকিয়ে রেখেছে। তো একটু গ্রামটা দেখো এখান থেকে। এতদিন তো আমাদের এই গ্রামটা দেখতে, এটা কিন্তু আমার দেওরের বাড়ি বানাচ্ছে।
তো সন্ধ্যাই হয়ে যাচ্ছে, তো রাখছি। তো ভালো লাগলে আমার ভিডিওটা আমাকে লাইক কমেন্ট করবে, আর আমাদের গ্রামটা দেখে কীরকম লাগলো একটু বলবো। তো আমাদের পুজো পুজো দিলে কলা পাতার জন্য কোনো অসুবিধা হয় না, কেন কি আমাদের নিজেদের বাড়িতে অনেক মানে কলা গাছ থাকে। দেখো কলা গাছ, কদিন আগে জাহাজি কল খেয়েছিলাম, অনেক বড় বড় হয়। তো ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট একটু শেয়ার করো। বাই, রাখছি।